মহামান্য আদালত, আমি কাগজের পাথরলিপি ছুঁয়ে বলছি, আমার কোনো অপরাধ ছিল না, আমার কোনো অপরাধ নেই। আমার ছোট্ট মেয়েটাকে যেদিন ওরা টেনে হিঁচড়ে নিয়ে গেল অন্ধকার নরকের দিকে, সেদিন কোথায় ছিল আপনাদের কাগজের ঈশ্বর? কোন দিকে ছিল আপনাদের পবিত্র ঐশ্বরীয় সর্বদর্শী চোখ? আমি কোনো অপরাধ করিনি, আমার কোনো অপরাধ নেই। 4 রাত 3 দিন একটাই প্রার্থনা করছি, মেয়েটা আমার যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, মুক্তি দাও আমাকে, মুক্তি দাও বাবা। হ্যাঁ মহামান্য আদালত, আমি নিজের দুহাতে ওর মুখে স্নেহের থেকেও নরম বালিশ চেপে রেখেছি ওর মুক্তি অবধি। আমার স্নায়ুতন্ত্র তখন যুদ্ধরত সৈনিকের থেকেও, নবজাতককে হাতে নেওয়া পিতার থেকেও অনেক বেশি সচেতন ছিল। আমার মেয়েটার দেহে 26টা দগদগে ক্ষত ছিল, বুকের ভেতরেই অগণন অগণন। পিতৃধর্ম জানে মেয়েটাকে আমি অজস্র মৃত্যুর মুখ থেকে কেড়ে এনেছি। কে ডাকত ওর ব্যক্তিগত নাম? কে ওর দিকে হাত বাড়িয়ে বলতো কি ভীষণ নিষ্পাপ ওর মুখ? মহামান্য আদালত, আপনার মূর্খ ঈশ্বরের প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই, আপনার অন্ধ ঐশ্বরীয় প্রতি আমার কোনো আস্থা নেই। এইবার আপনার নির্বোধ কলমে আর একটা মৃত মানুষের ফাঁসি লিখুন, বোকা ইতিহাসের সাক্ষী হিসেবে।